বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে শাস্ত্র মেনে শাস্ত্রী আসছে, অর্থাৎ দুর্গাপুজোয় রিলিজ করছে পথিকৃৎ বসু পরিচালিত ছবি শাস্ত্রী। সম্প্রতি হয়ে গেল এই ছবির ট্রেলার লঞ্চ।
মিঠুনদার সঙ্গে অনেক বছর পর কাজ করলাম, কিন্তু একবারও মনে হয়নি অনেক বছর পর কাজ করছি। হ্যাঁ, সেম ফিলিং, মানে সেই নদী থেকে সাগরে, যখন খুব ছোট ছিলাম, তেরো বছর বয়স ছিল তখন, বারো তেরো, তো সেই থেকে আজ অবধি একই মিঠুনদার সঙ্গে। একটা পুরনো ফ্লেভার পেয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে শাস্ত্রী একটা অন্য ধরনের গল্প, যেটা বাংলা ছবি হয়নি এখনও, সেকেন্ড। আর থার্ড হচ্ছে মিঠুনদার সঙ্গে কাজ করা, এবং মানুষ পছন্দ করে। মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায় একটা খুব বাঙালি দর্শকের প্রিয় একটি জুটি। মিঠুনদা কিন্তু বিশ্বাস করেন না, স্টোন পড়া বিশ্বাস করেন না, অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন। আমি অ্যাস্ট্রোলজিও বিশ্বাস করি, পাথরও বিশ্বাস করি, এবং আমি খুব মানে স্পিরিচুয়াল, ভগবানকেও বিশ্বাস করি।
গড পাওয়ার মানে গড অর্থাৎ ভগবান এবং গড ম্যান অর্থাৎ যে ক্যারেক্টারটা মিঠুন আঙ্কেল করছেন, এই দুজনকেই না আলটিমেটলি কোথাও গিয়ে ম্যাজিকটা দেখাতে হয়, একটা সেই সুপার ন্যাচারাল পাওয়ারটা দেখাতে হয়। তা না হলে পরে আমরা তাদের প্রতি সেই আস্থাটা রাখবো না, আমরা যারা সাধারণ মানুষ। তো সুতরাং সেই গডম্যানরা যারা রয়েছেন, যারা প্রপারলি মানুষকে সৎ পথে এবং প্রপার ওয়েতে লিড করছেন, একদমই ফাইন। কিন্তু যে বা যারা এই শুধুমাত্র পাওয়ারটাকে মিসইউজ করছেন, শুধুমাত্র তাদের পারদর্শিতা কতটা আছে একটা প্রশ্ন, তাদের শিক্ষাগত যোগ্যতা কতটা আছে মানে এই অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে সেটা একটা প্রশ্ন। এই লড়াইটা হচ্ছে সেইখানেই যে মিসলিড যারা করছে তাদের বিরুদ্ধে, মানে যারা ভণ্ড জ্যোতিষ তাদের বিরুদ্ধে লড়াই। It's is not the fight against the astrology. যবে থেকে আমরা জন্মে এসেছি, যুগ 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 থেকে আমরা প্রত্যেকেই কিন্তু যতই কনফিডেন্স থাকি না কেন, কোথাও একটা মনে হয় একটা ছোট্ট ইনসিকিউরিটি কাজ করে যে আগামীকালটা আমাদের কি হবে, সেই প্রশ্নটা একটা থাকেই। এবং সেটা মনে হয় যে প্রত্যেক প্রত্যেক জনের ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক। অ্যাট the same time আমরা যেভাবে সায়েন্স এগিয়ে যাচ্ছে, সেই সায়েন্সও তো তার উপরেও তো আমরা ভরসা রাখি, তার উপরেও তো বিশ্বাস রাখি, কিন্তু কোথাও এই সায়েন্স এবং এই সুপার ন্যাচারাল পাওয়ার একটা কোথাও দ্বন্দ্ব চলে, লাইন অফ অ্যাকশন একটা ছোট্ট চলে। আমরা ফোকাস করেছি সেটাই, যেটা দেখতে পেয়েছো এই ছবিতে, সেটা হচ্ছে বিজ্ঞান বনাম অ্যাস্ট্রোলজি। তো এটাই চেষ্টা করেছি সবাই মিলে করার। তো যখন আমাকে ফার্স্ট টাইম পথিকৃৎ গল্পটা নিয়ে আসে, এটা দেবরতী মুখোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। ওনার ঢোল গোবিন্দবাবু চশমা, ওনার ছোট গল্প অবলম্বন করেছি আমরা। এবং তারপর ফাইনালি যখন চিত্রনাট্যটা দাঁড়ায়, অর্ণব লেখে, অরিত্র লেখে, তখন আমরা মনে হয় যে এই ক্যারেক্টারগুলো তো এদেরকেই দেখতে পাচ্ছি, ঠিক আছে, ওটা ওই দেখাটা না খুব ইম্পর্টেন্ট। তো সুতরাং মনে হয়েছে যে why not, এবং এইটুকু কনফিডেন্স ছিল যে এই মানুষগুলোকে যদি আমি বলি না করবে না। মিঠুন আঙ্কেলকে একটু টেনশন ছিল, ঠিক আছে, কিন্তু যখন গেলাম তো মিঠুন আঙ্কেল মানে এতটাই উনি ওভারওয়েলমড ছিলেন পুরো লাইনটা শুনে, একটা মানে অদ্ভুত ভালোবাসা, তার যে স্নেহ পেয়েছি, তার ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, হয়তো বলা যেতে পারে এটা তারই প্রতিফলন।
ট্রেলারে একটা শট রেখেছে, সেটাই খুব মানে এর বেশি রাখা উচিত নয় বলে আমি মনে করি, কারণ আমার চরিত্রটা না একটু মানে মিস্টিরিয়াস কাইন্ড অফ ক্যারেক্টার, সেটা বেশি ট্রেলারে আসা উচিত না। আমি জানি না ধামাকা কি হবে, কিন্তু একটা প্রশ্ন উঠে যাবে ছবি শেষে যে এই লোকটা কে ছিল। ভাগ্যতে বিশ্বাস করি, আবার এটাও বিশ্বাস করি যে ভাগ্যর অনেক তৈরির ক্ষেত্রে অনেক বা ভাগ্য খারাপের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি আমরা নিজেরাই দায়ী থাকি, বুঝতে পারি না। তো কাজেই অন্যের কাছে যাবো কেন, নিজের খারাপ সময় এলে নিজেকেই সেটাকে কাটিয়ে উঠতে হবে।
শাস্ত্রী ছবিতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায়, সোহম চক্রবর্তী, সৌরসেনী মৈত্র, শাশ্বত চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। আটই অক্টোবর মুক্তি পাবে শাস্ত্রী। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।